হ্যাঁ,
কথা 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 সার কেমন মিশন লাগে?
সার কেমন মিশান লাগে?
ইয়ে
আই দিশা না দেখা।
সার কিভাবে মেশানো হয় সেগুলো আপনারা আজকে দেখবেন। দেখুন কিভাবে সার মেশানো হচ্ছে। এখন সার ভরে এগুলো ছিটানো হবে।
সেটা দেখাবো।
দেখাবো আপনাদের কিভাবে ছিটানো হয়। আমিও কটা ভরে নেই।
মামা
আমরা এটা আছে নাকি বড় ধান না আর
আমার মাইনা একটু সিটান দেখা।
দাদা।
দেখেন কেমনে করে
আসে আপনাদের দেখাবো কিভাবে ছিটানো হয়।
সার ছিটানো হয়।
আমার দেখাও, আমার দেখাও।
ওই ছিটাচ্ছে,
কথা দিতে পারবা এটা।
এই ছিটাচ্ছে, দেখুন আপনারা। এই যে এক কামলা ছিটাচ্ছে, আপনারা দেখুন।
এভাবে সার ছিটানো হয়। সার ছিটাবো, তারপরে এখানে আরেকবার ওই যে ট্রাক্টর আসতেছি, ট্রাক্টর আসছে, সেই ট্রাক্টর দিয়ে আরেকবার হাল পাবে। তারপরে এখানে রসুন পিস লাগানো হবে।
হ্যাঁ।
এরকম করে সার ছেটানো হয়। আমরা এখন দেখছি সার ছেটানো। দেখুন ক্ষেতের মাটি ঝরঝরা হয়ে সারছে। এই সার ছেটানোর সময় যদি কাটা থাকে কোনো জায়গায় তাহলে লাগলে বাদে অনেক জ্বলে। সেজন্য আমি এখানে একটা পলিথিন পেয়েছিলাম, সেই পলিথিন দিয়ে আমার আঙ্গুলটা পেঁচিয়ে নিয়েছি। আমার আঙ্গুলে হাত কেটে গেছিলো, সেজন্য। ওই যে ওখানে একজন ট্রাক্টরে বসে আছে, চলেন আমিও যে ট্রাক্টরে বসে থাকি। এই মেয়ে তুমি নামো, আমি ট্রাক্টরে বসবো। একেবারে বসেন। আমি ট্রাক্টরে বসে পড়েছি। আমার হাতে জ্বলছে।
আজকে ওটা কাবু ভাই বসা কেমনি পারা লাগে কথা কিছু আপনারা দেখতে থাকেন।
আপনারা দেখতে থাকেন সার বোনা। আমাদের সার ছেটানো প্রায় শেষ হয়ে এসেছে, আর কিছুক্ষণ সময় লাগবে সার ছেটানোর জন্য। দেখুন ওদিকেও সার ছেটানো, ওদিকেও সার ছেটানো হচ্ছে, ওদিকেও প্রায় শেষ হয়ে এসেছে।
সামনে না উপরে না সামনে না
আমার অনেক সার ছেটানোর ইচ্ছা, আসলে আঙ্গুল আমার হাত কাটা জায়গায় পড়ে, সেজন্য আমি ছেটাতে পারছি না। তাও আমি কিছু এগুলো তাও আমি কিছু অল্প কটা নিয়ে ও সার ছেটাবো। যা কেমন লাগে, কেমন লাগে আমার সেটাই দেয়।
তাই তো দেখি আমাকে কয়টা, ওই যে কেমন লাগে, কেমন লাগে। দীপ্তি, দীপ্তি, সার আর অল্প কয়টা রয়েছে, সেগুলো ছিটালে হয়ে যাবে। দেখি আমরা আরো কতগুলো সার রয়েছে, আর এতগুলো সার রয়েছে।